বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে আদালতগুলোর মতামতে একশো আশি ডিগ্রি পরিবর্তনের কারণে দশ ট্রাক অস্ত্র মামলার ঘটনাটিও রহস্যাবৃতই থেকে গেল। একটানা সতেরো বছর কারাগারে থাকার পর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর গত বৃহস্পতিবার হাজারো নেতাকর্মীর সম্বর্ধনার মধ্য দিয়ে কারাগার থেকে বেরিয়ে আসেন। দু হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকারের সময়, অর্থাৎ রাজনৈতিক পট পরিবর্তনের পর সে সময় মে মাসে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং সে সময় বিভিন্ন মামলা তার নামে দেওয়া হয়। অনেকেই মনে করছেন তৃণমূল থেকে উঠে আসা এই অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক নেতা তারেক জিয়া এবং খালেদা জিয়ার অনুপস্থিতিতে দিক নির্দেশনাহীন বিএনপিকে চাঙা করতে এখন মুখ্য ভূমিকা পালন করতে পারেন। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে প্রথম সংসদ সদস্য হয়েছিলেন এবং এরপর আরো দু দফায় তিনি নেত্রকোনা চার আসন থেকে সংসদ নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দু হাজার এক সালে যখন বিএনপি সরকার গঠন করে তখন চার দলীয় জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। দু হাজার সাত সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর আঠাশে মে গ্রেফতার হন তিনি এবং তারপর থেকে দু হাজার আট সালের নির্বাচনের সময়ও তিনি কারাগারে আটক ছিলেন এবং খালেদা জিয়া সে সময় তাকে তিনবার জেতা সত্ত্বেও নেত্রকোনা চার আসনে তাকে মনোনয়ন না দিয়ে দলের আরেক সদস্যকে মনোনয়ন দেন। তখন লুৎফুজ্জামান বাবর সিদ্ধান্ত নেন তিনি স্বতন্ত্র হিসেবেই সেই আসন থেকে দু হাজার আট সালের নির্বাচনে লড়বেন। এবং আপনাদের অনেকের হয়তো মনে থাকবে যে দু হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনের কয়েকদিন মাত্র আগে খালেদা জিয়া তাকে বিএনপি থেকে বহিষ্কার করেন। সে সময় কার চাপে কেন খালেদা জিয়া লুৎফুজ্জামান বাবরকে মনোনয়ন দিলেন না তার নির্বাচনী আসনে, কিংবা কেন তাকে দল থেকে বহিষ্কার করলেন সে সম্পর্কে নানা ধরনের বিশ্লেষণ আছে। তবে নির্বাচন হয়ে যাওয়ার কয়েকদিন পরেই খালেদা জিয়া আবার চিঠি দিয়ে তাকে দলে আবারও অন্তর্ভুক্ত করেন। তবে সতেরো বছরেও লুৎফুজ্জামান বাবর আর কখনো দলের কোনো পদ পান নাই। তার মানে এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের দলে কোনো পদ নাই। ভাববার কোনো কারণ নাই যে বিএনপিতে যেসব নেতাকর্মী কারাগারে ছিলেন তারা কেউই দল পান নাই। এই মুহূর্তে আব্দুস সালাম পিন্টুর কথা মনে পড়ছে, তিনি কারান্তরীণ থাকা অবস্থাতেই কিন্তু দলের ভাইস চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন। লুৎফুজ্জামান বাবরের মুক্তির পর তাকে স্বাগত জানাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গিয়েছিলেন। তারা একসঙ্গে জিয়ার মাজারেও যান এবং নজরুল ইসলাম খান তখন সাংবাদিকদের বলেছেন যে অনেক বছর লুৎফুজ্জামান বাবরকে কন্ডেম সেলেও রাখা হয়েছিল। আপনারা জানেন যে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে মূল যেসব মামলা তার দুটো হচ্ছে একুশে আগস্ট এবং দশ ট্রাক অস্ত্র মামলা, এবং একুশে আগস্ট এবং দশ ট্রাক অস্ত্র মামলা দুটোতেই তার মৃত্যুদণ্ড হয়েছিল এবং দশ ট্রাক অস্ত্র মামলার একটি অভিযোগে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তার মানে এখন অনেকেই বিএনপি নেতাকর্মীদের ভেতরেও বলছেন, যারা দীর্ঘ সময় কারাভোগ করেছেন বা এই লুৎফুজ্জামান বাবরের মতো দীর্ঘ সময় কারাভোগ করা নেতাদের অনুসারী যে কর্মীরা, তাদের ভেতরে অনেকেই বলছেন যে পনেরো বছর আসলে বিএনপি সরকার বিরোধী আন্দোলনে থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি আগস্ট মাসে হাসিনা সরকারের পতন ঘটাতে না পারত, তাহলে লুৎফুজ্জামান বাবরের মতো অনেকেই যাবজ্জীবন, ফাঁসির আদেশ এগুলো থেকে বেঁচে হয়তো আবার বেরিয়ে আসতে পারতেন না। আবার অনেকেই বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের, মূলত তাদের সমন্বয়কারীদের, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারের বিভিন্ন পদ, সংবাদ মাধ্যম, এমনকি উচ্চ আদালতের কোন পদে কে বসবেন, কে থাকতে পারবেন, কে থাকতে পারবেন না, তেমন তালিকা আছে এবং তা নিয়ে তারা সরকারের ওপর প্রকাশ্য এবং অপ্রকাশ্য চাপ বজায় রাখতে পারছে। ঠিক তেমনি কোন রাজনৈতিক নেতাদের মামলাগুলো উচ্চ আদালতে দ্রুততম সময়ের মধ্যে মীমাংসা হয়ে তারা খালাস পেয়ে বেরিয়ে আসবেন, আর তারেক জিয়া সহ কোন নেতাদের মামলা মীমাংসা হবে না এবং মামলাগুলো ঝুলে থাকবে, তারও একটা তালিকা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের কাছে, অর্থাৎ এই সরকারে যারা সিদ্ধান্ত গ্রহণ করছেন তাদের কাছে রয়েছে। সবশেষ বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পাওয়ার পর লুৎফুজ্জামান বাবরের বেরিয়ে আসার পথে আর কোনো বাধা ছিল না। দু হাজার চার সালে বিএনপি সরকার যখন ক্ষমতায়, সে সময়কার পয়লা এপ্রিল চট্টগ্রাম উপকূল দিয়ে ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফা বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র, মানে দশ ট্রাক পরিমাণ অস্ত্রশস্ত্র খালাস করবার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে। সে সময় দু হাজার আট সালে, অর্থাৎ ওয়ান ইলেভেন সরকারের সময় ফেব্রুয়ারি মাসে ব্যাংককে প্রথম আলো, যুক্তরাজ্যের অত্যন্ত সারা পৃথিবীতে নাম করা একটি প্রতিরক্ষা সাময়িকী জেন্স ইন্টেলিজেন্স রিভিউ, জেআরআই এর দক্ষিণ এশিয়া ভিত্তিক যে প্রতিনিধি অ্যান্থনি ডেভিসের সঙ্গে কথা বলে তখন জানিয়েছিল যে ওই অস্ত্রগুলো চীন থেকে কিনতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা অর্থ দিয়েছিল।